আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন রেসিপি শেয়ার করব চিকেন বিরিয়ানি। বিরিয়ানি মশলা ছাড়াই বিরিয়ানি বানাবো, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো। প্রথমে 4 গ্লাস বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম আধ ঘন্টার মতো। তারপর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে 5টা পেঁয়াজ লাল করে ভেজে তুলে নেব। এখানে কিছু গোটা গরম মশলা আমি হালকা আছে গরম করে নেব। এখানে আছে দারচিনি, লং আর এলাচ। মশলাটা আমি মিক্সারে পিষে নেব। এখানে আমি 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। দিচ্ছি আদা রসুনের পেস্ট, টক দই, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ আর দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে মশলাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এবার দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেবো পেঁয়াজ ভাজার তেল। চিকেন ম্যারিনেট করা হয়ে গেল। নিয়েছি 3 পিস আলু। আলুতে দিয়েছি লবণ আর একটু ফুড কালার। আলুটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে আলুগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। সেই কড়াইয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা, ফোড়ন, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি এবং একটু কেওড়া এসেন্স দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে দিতে হবে। ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, লবণ আর সামান্য একটু সাদা তেল। জলটা ফুটে উঠেছে, এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, চিনি আর ওই গরম মশলা গুঁড়ো। ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ, কেওড়া এসেন্স, মিঠা আতর আর গোলাপ জল। ভাতটা আমার 80% হয়ে গেছে। এবার ভাতটা আমি লেয়ারে লেয়ারে সাজিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি চিকেনের তেলটা, তারপরে ভাত। ভাতটা একটু আমি ফুড কালার দিয়ে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা, আলু। আলুটা আমার তেলেই সিদ্ধ হয়ে গেছিলো। চিকেন, তারপরে ভাত, আবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, ভাতে মেশানো ফুড কালারটা, দুধ, দুধের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, কিশমিশ। এবার উপর থেকে ছড়িয়ে দেবো একটু ঘি। হাঁড়িটা একটু বড় নিতে হবে, যেন সাইডটা একটু ফাঁকা থাকে, তাহলে বিরিয়ানির দমটা ভালো উঠবে। গ্যাসে আমি একটা গরম তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা বসিয়ে দেবো।
35 মিনিট আমি স্লো আঁচে বসিয়ে রেখেছিলাম। বিরিয়ানি আমার রেডি। দেখুন ভাবটা কত সুন্দর উঠেছে। বিরিয়ানিটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি একদম কোনো রকম বিরিয়ানি মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র গরম মশলা দিয়ে আজ বিরিয়ানিটা বানিয়েছি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। নিচে দেখুন একটু কোনো ধরেনি। বিরিয়ানিটা আমি রেডি করে নিয়ে তুলে তুলে নিচ্ছি প্লেটে। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে, বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আসি, কাল ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।